এখন বাজে সকাল 10টা, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। জানো তো, কালকে রাত থেকে পরীর খুব শরীর খারাপ, উঠতে একটু দেরি হয়ে গেল, তো সেই কারণে ভিডিওটাও আমার দেরি করে শুরু করেছি। চারিদিকে দেখো রোদ খাকা করছে, বাসি কাজ সমস্ত আমার বাইরের কাজ করে এসেছি। পরীকে আর ডাকছি না, এখন নিতাল হয়ে ঘুমাচ্ছে। কাল রাত থেকে খুব শরীর খারাপ করেছে। সকালবেলা আর ওষুধ আনা হয়নি, এবারে যাব আমি ওষুধ আনতে, যেহেতু আমি কিছুক্ষণ হলো আর কি উঠেছি আর পরি ঘুমাচ্ছে। কাল রাত থেকে খুব পেটে ব্যথা, বমি আর তার সঙ্গে পটি, তিনটে একসঙ্গে হচ্ছে। তো সেই কারণে ও সারা রাত ঘুমায়নি, খুব ক্লান্তি ভাব, ঘুমাচ্ছে, ওই কারণে আমি আর ওকে ডাকলাম না। আর আমারও তার সঙ্গে একটু শরীরটা একটু ক্লান্তি ভাব, ওই জন্য উঠতেও আমারও দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই সুস্থ আছো, ভালো আছো। আর আমি কেমন আছি তোমাদেরকে তো অবশ্যই জানালাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখো, স্কিপ করো না, সম্পূর্ণ দেখার চেষ্টা করো। ভালোবেসে তোমাদের সঙ্গে সারাটা দিন আমি ভিডিওটা শেয়ার করি। আর আমার সংসারে কেমন কি থাকে তোমাদের তো জানাচ্ছি, তোমরাও কিছু কিছু তোমাদের সংসারের কিছু ভালো মন্দ আমার সঙ্গে শেয়ার করো, তাহলে খুব ভালো লাগবে। দুজন দুজনের মধ্যে শেয়ার করলে বেশ ভালোই লাগে। জানো তো, আজকে সকাল থেকেই আমার মাজাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে, উঁচু নিচু করতে পারছি না। কোন দিকে সামলায় বলো, এদিকে নিজের শরীর খারাপ, ওদিকে মেয়েরও শরীর খারাপ, তার মধ্যে গোটা সংসারটা সারাদিন পড়ে রইল, ব্যবসার কাজ আছে, সমস্ত কিছু নিয়েই আমাদের চলতে হয়। তো ভাবছি পরীর জন্য আগে ওষুধটা এনে দিই, মানে ওর ওষুধটা এনে দেওয়ার পরে তারপরে সংসারে অন্যান্য কাজ করব। এখনও বাসন মাজা বাকি আছে, গ্যাস পরিষ্কার বাকি আছে। আগে মেয়েকে সুস্থ করে নিই, তারপরে নিজের কথা ভাববো। আমার কথা তো সারাদিনই পড়ে রইল। কয়েকদিন আগে তোমাদের সঙ্গে আমি গল্প করেছিলাম, আমি মানি প্ল্যান্ট গাছ বসিয়েছি, টাকার গাছ এটা আমার, জানো তো। যাই হোক, তার সঙ্গে একটা আদা গাছও বসানো হয়েছিল। তো আদা গাছটা কিন্তু শুকিয়ে গেছে, তো ভাবলাম আজকে তুলেই দিই, দেখি আদা হয়েছে কিনা। আদা গাছ আমি আগে কখনো দেখিনি, জানো তো। আমাদের তো চাষবাস নেই, আর আমাদের আশেপাশে কোনো সেরকম সবজি চাষ হয় না, তো সেই কারণে দেখিনি। তো চলো দেখা যাক আদাটা কেমন হয়েছে। কয়েকদিন আগে আমি একটা বোতলে মানি প্ল্যান্ট গাছ বসিয়েছিলাম, সেটা কিন্তু বাঁচেনি, মারা গেছিল। আমার খুব খারাপ লেগেছিল। তারপরে কিন্তু আমি মাটিতে বসিয়েছি, সেটা বোতলে ছিল আর এটা হচ্ছে মাটিতে বসিয়েছি। তো আদা গাছটা বসিয়েছি নিজে হাতে করে, খুব ভালো লাগছিল। কিন্তু আজকে যখন গাছটা আমি তুলছি একটু মনটা খারাপ লাগছিল, আবার তার সঙ্গে কিন্তু আনন্দও হচ্ছিল। ওই দেখো আদা দেখা যাচ্ছে। দাঁড়াও সম্পূর্ণ তুলি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। উঠছেই না, অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি, দেখো একটুখানি উঠেছে। পুরো মাটিটাই ঢেলতে হবে। দাঁড়াও একটা প্লাস্টিক নেই, তার উপরে মাটিটা ঢেলে ফেলি, তাহলে বোঝা যাবে কতটা হয়েছে।
জানো তো, এই লঙ্কা গাছটা কিন্তু আমি লাগাইনি, আপনা আপনি হয়েছে। তো গাছটা আমি আর মারবো না, গাছটা আবার মাটি দিয়ে নতুন করে আবার বসিয়ে দেবো। দাঁড়াও দেখা যাক কতটা আদা হয়েছে। নিজের হাতে গাছ লাগিয়েছি, তারপরে হচ্ছে ফল পেয়েছি। এতটা পরিমাণে আনন্দ হচ্ছে কি বলবো বন্ধুরা তোমাদের সঙ্গে। দেখো কত সুন্দর আদা হয়েছে, দেখছি আর আছে কিনা জানো তো, কিন্তু বেশি বড় হয়নি যেহেতু আদা গাছটা ছোট আছে। আর আমার জানা নেই অবশ্য আদা গাছটা এর থেকে বেশি বড় হয় কিনা। আর মাটিতে বসালে হয়তো আরও একটু বড় হতো, যেহেতু আমি একটা ছোট্ট প্লাস্টিকের মানে কোটোর মধ্যে বসিয়েছি, তো সেই কারণে হয়তো আর বেশি বাড়েনি। যাই হোক, ওদিকে আমার অনেক কাজ পড়ে রয়েছে, তার উপরে হচ্ছে রান্না বান্নাও বাকি আছে। পরীর আবার ওষুধ আনতে যাব, তো ভাবলাম গাছগুলো একটু জল দিয়ে যায়। আর জল দিতে গিয়েই আমার এই জিনিসটা মাথায় আসলো। যেটা একবার মাথার মধ্যে আসে না, সেটা না করা পর্যন্ত আমার না মনে শান্তি হয় না। তো এটা করা হয়ে গিয়েছে, এবার একটু শান্তি পেলাম। দেখো আদাগুলো পুরো ধুয়ে নিয়েছি, আর এটা কিন্তু পুরো একটা তরকারি রান্না কিন্তু হবে, তাই না বলো? আর রান্নাঘরে ঢুকে পড়েছি, কারণ ওদিকে কাজকর্ম হয়ে গেছে। এবারে গ্যাস পরিষ্কার করব আর বাসন মাজবো। মেয়েটার শরীরটা খারাপ তো মন ভালো লাগছে না, জানো তো, শুয়ে রয়েছে। সকালবেলা উঠেই বলে মা ভাত বসিয়েছো, আর এখনও পর্যন্ত ভাত বসায়নি। যেহেতু ওর জন্য সকাল সকাল করে ভাতটা আমি বসানোর চেষ্টা করি, শুয়ে রয়েছে। তো ভাবছি সারা রাত্রির তো কষ্ট পেয়েছে, তা একটু ঘুমাচ্ছে ঘুমাক, আমি এদিকে কাজগুলো টুকটুক করে করে নিই। ওদিকে উনুন ধরিয়ে দিয়েছি দুটো, ঘুমাচ্ছে ঘুমাক, এখনো পর্যন্ত ওঠেনি কিন্তু, এই দেখো এখনো ঘুমাচ্ছে। হ্যাঁ মানু, মানু এই ওঠ, শরীর ঠিক আছে এখন নাকি? যাই ওদিকে কাজগুলো করি। সমস্ত বাসন মাজা পুরো কমপ্লিট, গ্যাসও পরিষ্কার করা কমপ্লিট। এবার পরীর জন্য দুটো ওষুধ আনতে যাব, যেহেতু ঘুম থেকে উঠেছে, বললো মা শরীরটা এখনো ভালো নেই। হ্যাঁ আরে সবে তো উঠলো, আমি যাবো গেছিলাম প্রাপ্তিতে বাড়ি।
হ্যাঁ
ও তা তুমি কালকে কি হাফ হাফ খেলে?
কাল রাত সকালেই তো বাবু খাইলো।
ও সকালেই হয়েছে জিনিসটা।
পরীর কি হয়েছে না হয়েছে রাতে, তো ওর বড় মা এসেছে, বড় মার সঙ্গে সব কথাই বলছে কি হয়েছে না হয়েছে, আমি কি করেছি। তো আমি ওষুধ আনতে গেছিলাম, তো যে দোকানে আর কি, দোকান বলতে বাড়িতে আর কি ওষুধ রাখে, তো সেই মামা আর কি বাড়িতে নেই বলে আবার ফিরে চলে এসেছি। তোর বড় মা বলছে তোকে একটু ওষুধ এনে দিতে পারতে, তো সেই গল্পটাই আর কি করছে। আর তার সঙ্গে আমি একটু বললাম, যেমন একটু খেতে ভালোবাসে হয়েছে, একটু ভালো হয়েছে, একটু সহ্য করুক। তো জ্ঞান জ্ঞান করছে পড়িয়ে বড় মার সঙ্গে, যেটা আর কি হয়। আর এদিকে ভাবলাম ভাতটাও বসিয়ে দিই, ও যেকালে উঠে পড়েছে, উঠলেই তো আবার ভাত খাওয়ার জন্য এ করবে, কিন্তু ওর খেতে ইচ্ছা করছে না, যেহেতু কালকে সারা রাত মানে ওরকম একটা শরীরের মধ্যে অস্বস্তি হয়েছে। তো রান্না যেকালে করতে হবে, ভাবলাম ভাতটা বসিয়ে দিয়ে আর একবার হয়তো যাব, কেননা যে মামারদের বাড়িতে আর কি ওষুধ নেই, মামা বাড়িতে নেই, বাজারে গেছে। তো তার মধ্যে আমি বাড়ি এসে আবার কিছুটা কাজ করে আবার ওষুধ আনতে যাব।
ধর, হাতে ধর এমনি।
দু রকম ওষুধ দিয়েছে, একরকম ওষুধ খাওয়ার আগে খেতে হবে, তো আর একটা খাওয়ার পরে। তো সকালবেলা খেতে ইচ্ছা করছে না বললো পরি, তো ওষুধ খেতে গেলে তো কিছু খেতে হবে, ওই জন্য জল আর মুড়ি দিয়েছি। আমি বললাম রোদ্দুরটা একটু বস, আর শরীরটা একটু ক্লান্তি ভাব লাগছে, রোদ্দুরে বসে থাকলে শরীরটা ভালো লাগবে। আর এদিকে রাতে বেশ খানিকটা ভাত ছিল জানো তো, এখন একটু গরম গরম পড়ে গেছে। পান্তা ভাত খেতে খুব ভালোবাসি, তো পান্তা ভাতটা আমি আর তোমাদের দাদা খাবো। দুপুরে রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আমার রান্না বান্না করা কমপ্লিট। আর আজকে বেশি কিছু রান্না করিনি জানো তো, পেঁপে দিয়ে, কলা দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে, মাছ দিয়ে একদম পাতলা ঝোল করেছি, দেখেই বুঝতে পারছো। বেশি রিচ করিনি, যেহেতু পরীর শরীরটা খারাপ বলে। আর সকালবেলা যেহেতু মুড়ি দিয়েছিলাম, পরি কিন্তু মুড়ি আর খায়নি জানো তো, ওই জন্য স্নান করে নিয়েছে, তাড়াতাড়ি করে ওকে দুটো ভাত দিয়ে দিয়েছি। আর তোমরা তো জানো একটু ভাত খেতে খুব পছন্দ করে।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কি বলতো মনটা একদমই ভালো নেই, পরি এখনও সুস্থ হয়নি, সেই সকালবেলার থেকেই দেখছি মানে অসুস্থ অসুস্থ ভাব। এখন ঘুম থেকে উঠে বললো মা আমি একদম হাঁটতে পারছি না, মানে প্রচণ্ড পরিমাণে শরীরটা দুর্বল করে দিয়েছে। একটু ORS এনে দিয়েছিলাম, জল করে দিয়েছি, খেয়েছে, হাফ খেয়েছে আর হাফ খায়নি, শুয়েছিল তো খায়নি, এইমাত্র উঠে আবার বাথরুমে গেল। আর আমি তো বিকেলবেলা অনেকটাই কাজ করেছি জানো তো, ওই জন্য ভিডিওটাও শেয়ার করিনি তোমাদের সঙ্গে। আজকে যেহেতু হাটবার, দু ঝুড়ির ওপর স্যালাড কেটেছি, আবার ডিম সিদ্ধ করে ডিম বেড়েছি, যেগুলো আর কি চপ হয়, মানে ব্যবসার অনেকটাই কাজ করেছি। এইমাত্র ঘরে আসলাম, স্যালাডগুলো কেটে ধুয়ে আবার রাস্তায় গেলাম, এসে পরীকে ডাকলাম, উঠতে চাইছে না, জোর করে তুললাম, যদিও বা তুললাম। এখন বললো মা আমি পটিতে যাচ্ছি, পটিতে গেছে। আমি আবার ওই যে দুধ গরম করছি, কেননা ওষুধ খাবো। এক পকরে দুধ নেই, শুধু ওষুধ খাই দুবার, আর বাদ বাকি যে দুধটা থাকে রেখে দিয়ে এই যে মানে জমে রয়েছে দুধটা। কোনো একদিন দেখি কিছু বানাবো, হয়তো সময় হলে, চাল আছে যদি মনে করি পায়েস করব। আর এখন বাসন মাজবো। আজকে আমারও শরীরটা না খুব ক্লান্তি লাগছে, আজকে দুপুরবেলা শোয়ার টাইম পাইনি, একভাবে কাজ করেছি। আজকে আমিও মাথা ঘষেছি, পরিও মাথা ঘষেছে। আর মাথা ঘষার দিনকে একটু দেরি হয়, চারিদিকে কাজকর্ম করে তারপরে রান্নাঘরের চারিদিকে সব পরিষ্কার করেছি, উনুন গাদা ফাদা দুদিকে দুটো উনুন জ্বলে তো একদম নোংরা হয়ে থাকে, সেগুলো পরিষ্কার করেছি, বেশ অনেকটাই কাজ করেছি। আর সকালবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম আদা তুলেছিলাম, এই যে রেখে দিয়েছি। এখন সন্ধেবেলা আদা দিয়ে একটু চা খাবো, কেননা নিজের হাতে বানানো ফসল তো ফসলই বলে তাই না, যেহেতু এটা সবজির মধ্যেই পড়ে, যেহেতু আদাটা বাজারে পাওয়া যায়, জানি না কি বলে, যাই হোক আমার মাথার মধ্যে কিছু আসছে না। তো এই আদা দিয়ে এখন চা করব। আর মেজোজা বলেছে তোমার গাছের আদা দিয়ে একটু চা খাবো, তো মেজোজাকে ডাকবো দেখি আসে কিনা। আর আদা চা কিন্তু লিকার চাটাই বেশি ভালো লাগে তাই না, দুধ চা ভালো লাগে না। দেখি কি খাই, ও আবার দুধ চা ছাড়া খায় না মেজোজা, লিকার চা খেতে চায় না। দুধ চায়ের মধ্যেই আদা দিয়ে দেবো, ঠিক আছে। চলো অনেকটাই গল্প করলাম, ওষুধটাকে খেয়ে নিই, ঠিক আছে। এখনো বাসন মাজবো।
আমার গাছে আদা হয়েছে শুনে মেজো যা চা খেতে চাইলো, তো সেই জন্য বসিয়ে দিয়েছি। লিকার চা তো খাবে না, ওই কারণে দুধ চা বসিয়ে দিয়েছি। আর পরির জন্য সন্ধেবেলা এখন জল আর মুড়ি দেবো, যেহেতু শরীরটা খারাপ বলে ওকে আর খেতে দেবো না। তো মেজো যা চলে এসছে, তো আমি আর মেজো যা আর শাশুড়ি মা তিনজনের জন্য 3 কাপ চা করে নেবো। আর নিজের গাছের আদা লাগানো দিয়ে চা খুব ভালো লাগছে জানো তো, খুব আনন্দ লাগছে। তিনজনের জন্য চা করে নিয়েছি। আর পরি আছে ঘরে, ওর মেজমার সঙ্গে গল্প করছে। ও একটু ওর মনের গল্পগুলো সব মেজমার সঙ্গেই করতে ভালোবাসে।
তো রাতে পরীকে খেতে দিয়ে দিলাম সকাল সকাল করে, একটাই কারণে, সেটা হচ্ছে দুপুরবেলা যেহেতু অল্প ভাত দিয়েছি, শরীরটা খারাপ করেছে। শরীর খারাপ বলতে ওর কালকে রাত্রির থেকে আর কি মানে পটি হচ্ছিল আর পেটে ব্যথা করছিল, তার সঙ্গে বমি, এই মানে দুটো জিনিস একসঙ্গে হচ্ছিল, ওই জন্য অল্প করেই ওকে খেতে দিচ্ছি। আর সন্ধেবেলা তো মুড়ি জল দিয়েছি অল্প করে, খিদে পেয়ে গেছে, পড়ছিল, পরে এইমাত্র উঠলো, ওকে খেতে দিলাম। আর আমি এখন চলে এসেছি জল ভরতে, যেহেতু রাত্রে রান্না বান্না নেই, শুধু জলটা ভরলে হয়ে যায়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু যদি কেউ হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।